প্রবাসীদের ভোটের সুযোগ দেওয়ার লক্ষ্যে প্রক্সিসহ তিন বিকল্প পদ্ধতির চিন্তাভাবনা করছে নির্বাচন কমিশন ইসি। সেগুলো হচ্ছে পোস্টাল ব্যালট পদ্ধতি, অনলাইন পদ্ধতি এবং Proxy Voting. এর মধ্যে Proxy পদ্ধতিতে গুরুত্ব দিচ্ছে কমিশন। তবে রাজনৈতিক দল ও বিশেষজ্ঞদের মতামতের ভিত্তিতে এ বিষয়ে সিদ্ধান্ত নেবে ইসি। বারো মার্চ নির্বাচন ভবনে নির্বাচন কমিশনার ইসি ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ এসব তথ্য জানান। তিনি বলেছেন, আগামী নির্বাচনে প্রবাসী ভোটারদের প্রত্যাশা পূরণ করতে চাইলে Proxy ভোটের দিকে যেতে হবে। আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, তাদের কাছে পাওয়া তথ্য অনুযায়ী প্রায় এক কোটি বত্রিশ লাখ বাংলাদেশি প্রবাসে থাকেন। তাদের মধ্যে সত্তর থেকে আশি ভাগ ভোটার। বিগত বছরগুলোতে প্রবাসীরা ভোট দেওয়ার সুযোগ পাননি। বিদ্যমান পোস্টাল ব্যালট পদ্ধতি কার্যকর নয়। এ অবস্থায় বিকল্প চিন্তা করেছেন তারা।
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
তিনি বলেন, গত ষোলো ডিসেম্বর প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে বলেছেন, এবার সরকার প্রবাসী বাংলাদেশিদের ভোট নিশ্চিত করতে চায়। তার এই কথার বাস্তবায়ন করতেই এই Proxy ভোটের চিন্তা করছেন তারা। এই আলোকে নির্বাচন কমিশন সংশ্লিষ্ট কমিটিকে প্রস্তাব দেওয়ার জন্য বলেছে। কমিটি তিনটি পদ্ধতি সুপারিশ করেছে, একটি পোস্টাল ব্যালট, আরেকটি অনলাইন Voting. তবে অনলাইন Voting তেমন জনপ্রিয় হয়ে ওঠেনি। আরেকটি প্রস্তাব হলো Proxy Vote, অর্থাৎ প্রবাসী বাংলাদেশির হয়ে কেউ একজন তার এলাকায় ভোটটা দিয়ে দেবেন। এই কমিশনার বলেন, কয়েকটি দেশে বিভিন্ন পরিসরে Proxy Voting চালু আছে। তার মধ্যে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া অন্যতম। আর ভারতে শুধু সশস্ত্র বাহিনীর সদস্যদের জন্য প্রচলিত আছে। তিনি বলেন, পাওয়ার অব অ্যাটর্নির মাধ্যমে আমরা জমিজমা বিক্রি করে থাকি, তাহলে ভোটও তো আমাদের অধিকার। সব প্রবাসী ভোট দিতে পারবেন কিনা জানতে চাইলে তিনি বলেন, যাদের ভোটার তালিকায় নাম আছে তারাই কেবল Proxy Vote দিতে পারবেন। এজন্য চল্লিশটি দেশে তারা ভোটার কার্যক্রম চালাবেন। তবে আগামী নির্বাচনের আগে এটি করতে পারবেন কিনা তা এখনও নিশ্চিত নন তিনি। Proxy ভোটের চ্যালেঞ্জের বিষয়ে তিনি বলেন, একটি চ্যালেঞ্জ হচ্ছে গ্লোবালি অ্যাকসেপ্টেড কোনো সিস্টেম আমাদের হাতে নেই। এখন নতুন একটি সিস্টেম ডিজাইন করতে হচ্ছে। নির্বাচন সংস্কার কমিশনও একটি পদ্ধতি সুপারিশ করেছে। তবে তিনি আশা প্রকাশ করেছেন কার্যকর একটি পদ্ধতি বের করতে পারবেন। Musba Alim Tinni, G T V news.